পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া বিভিন্ন জায়গায় আপনারা যখন যাবেন তখন আপনারা দেখতে পাবেন টেরাকোটার বিভিন্ন স্থাপত্য। কিন্তু আমাদের হুগলি জেলার অন্তরেই যে এরকম টেরাকোটার এত সুন্দর স্থাপত্য আছে তা হয়তো সেটা অনেকেই জানেন না। তো আজকে আমরা এসেছি রাজবল্লভ হাটে। তো রাজবল্লভ হাটে যাওয়ার ঠিক সেই সময়তেই আমরা দেখতে পেলাম যে এখানে আঁটপুর নামে একটি জায়গা আছে এবং সেই জায়গাতে টেরাকোটার কিছু স্থাপত্য। তো দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, আমার মনে হলো আপনাদেরকে দেখানো উচিত, সেই কারণে এখানে দাঁড়ালাম। তো আজকে এই টেরাকোটার স্থাপত্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মন্দির
যে প্রাঙ্গণে অবস্থিত সেটি হচ্ছে একটি রাধা গোবিন্দের মন্দির, মানে আঁটপুর রাধা গোবিন্দের মন্দির। তো ভেতরে এক বিশাল মন্দির আছে, আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে ওইদিকে। তো ভেতরে বিশাল মন্দির আছে, মন্দির এখন বন্ধ, হয়তো প্রবেশ করতে কখন দেয় কে দেখে জানি না, সেটা আমরা জেনে নেব। আর এই প্রাঙ্গণেই মূলত এই টেরাকোটার মন্দিরগুলো। আর এই হচ্ছে মন্দিরের রাধা গোবিন্দের মন্দিরের প্রাঙ্গণে ঢোকার মূল প্রবেশদ্বার। আর এখানে লেখা আছে ভিতরে গাড়ি প্রবেশ নিষেধ, অতএব আপনারা যখন আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন ভেতরে আপনারা প্রবেশ করতে পারবেন না, গাড়ি আপনাদেরকে এইখানে রেখে। আর এদিকে হচ্ছে রাধা গোবিন্দের মূল মন্দির, এদিকে হচ্ছে রাধা গোবিন্দের মূল মন্দির, ওই দেখা যাচ্ছে চূড়া রাধা গোবিন্দের মূল মন্দির। এখন হয়তো মন্দির বন্ধ, হয়তো সকালের দিকে খোলে এবং সামনেই অফিস আছে, আমি জানবার চেষ্টা করব। আর এদিকেও রয়েছে একটি টেরাকোটার পুরনো স্থাপত্য, এবং বাইরের যে স্থাপত্যগুলি আছে সে স্থাপত্যগুলি সংস্করণ করা হয়েছে, কিন্তু ভেতরের এই টেরাকোটার মন্দিরের সংস্করণ এখনো পর্যন্ত করা হয়নি। আর এদিকে আছে একটি দোল মঞ্চ, আমি দেখাবার চেষ্টা করব জুম করে, যে এদিকে আছে একটি দোল মঞ্চ, এটা হচ্ছে দোল মঞ্চ, এটাও সংস্করণ করা হয়নি। আর সামনে ওটা হচ্ছে সিংহদুয়ার, সিংহ আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি, আর সামনে আছে সিংহদুয়ার, আর আর এর সামনেই আছে একটি পুকুর, হয়তো এই মন্দির প্রাঙ্গণেরই হয়তো এই পুকুরটি হয়তো পুজোর সময়তে হয়তো ব্যবহার করা হয়। রাধা গোবিন্দ মন্দিরে প্রবেশ করবার এটি হচ্ছে মূল দুয়ার। আর ওপরে আপনারা দেখতে পাচ্ছেন দুটো সিংহ, এদিকে একটা আর এদিকে একটা। আর এটি হচ্ছে সিংহ দুয়ার। আর সামনে দিয়ে আমি যদি সোজা হেঁটে চলে যাই তবে হচ্ছে সামনেই হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। রাধা গোবিন্দ জিউয়ের মন্দির হয়তো সেই সময়কার প্রাচীন মন্দির হয়তো। আর এই মন্দির আমি জানতে পারলাম এই মন্দির বিকেল পাঁচটার পর খোলে, সকালবেলা কখন খোলে সেটি জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারলো না। তো বিকেল পাঁচটার পর এই মন্দির খোলে। তো আপনারা যারা আসতে চাইছেন রাজবল্লভী মায়ের মন্দির ঘুরে তারপর এই মন্দিরে আপনারা বিকেলবেলাতে দর্শন করতে পারবেন।
কোনো একটি।
ভিডিওতে চেষ্টা করবো এই মন্দিরে ঢুকে নতুন করে আপনাদেরকে দেখাবার জন্য। এর আগে যদি আপনারা এখানে এসে ঘুরে যান তবে তো খুব ভালোই হয়, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন।